হ্যালো, আসসালামু আলাইকুম গাইস। আমার প্রাণপ্রিয় ভাই শামীম ভাই আমার দেন যাইতে যাইতে দেন তেলটা খাওয়াইতেছে।
পরোটা দাও ওরে, ওরে বড়টা পরোটা বলছি।
আমি মানে একটা কনফিউজ আছে, আমি এটি খাইতে পারবো কি পারবো না আমি জানি না, তবে রিস্ক তো রিস্কই, বুঝছেন?
এটার বিল দিবা, তোমার পরোটার বিল দেওয়া লাগবে না, পরোটার বিল দেওয়া লাগবে না।
দেখেন আপনারা শুনলেন এটা কি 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 কইলেন?
এটার বিল, এটা না খাইতে পারলে এটার বিল দিবা 500।
আর পরোটা ফ্রি?
হ্যাঁ, পরোটা ফ্রি।
আর পরোটা খাইলাম না, ফ্রি হলে আমার ইচ্ছা কি ভাই?
না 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 না, তোমার পরোটা দিয়ে দিতে হবে।
পরোটা খাইতাম না,
আরে বাবা বোঝেন নাই, ওরে ফোন দিয়ে আনছি, বটার পরোটা খাও।
স্টার্ট করুম। এটা খাইতালে মানে খাইতালে আমি ফ্রি, আর না খাইতালে আমি বিল দিব।
হ্যাঁ হ্যাঁ, না খাইতে তুমি বিল দিবা, জরিমানাও দিবা, আমার জরিমানাও দিবা,
শুনছেন আপনারা? শুনছেন দর্শক? জরিমানা আছে। আমরা কিন্তু ওই জাকির খাতের মতো ওই বুং বাং করি না যে এটা খাইয়া বা পাস করতে এই অমুক তমুক।
আর 500 দিবা, আবার আমার 500 দিবা।
আমার চেহারায় মুখ মেনে দেখা যায় একেবারে স্পষ্ট যে আমরা কিন্তু বাজি খেলতেছি। আপনারা মনে করেন না যে জাকির খাতে হলো টাকা দিয়ে কিনা এরপর খাইতে জেনে হাজার হাজার মানুষ দেখেন, আপনারা লাইভে দেখতে পারতেছেন। হ্যাঁ, হাজার হাজার এই হ্যাঁ, একে রিয়েল। কিন্তু আর আমি মনে ভয় পাইছি খাইয়া যদি আবার থামি তাই তো মার খাম, এই ভয়ে এখন চিন্তা করতে আপনারা কর কি করবো। আর এমন এক লোকের লোক চলি, এই লোক আমার ছাড়বো না।
চলো খাও, তুমি না খাইতে পারলে তুমি বিল দিবা, সমস্যা নেই।
আরে খাইতে পারবোই।
তুমি হারে 500 জরিমানা দিবা, আমারও 500।
আর ঠান্ডা হলে খাইতে পারবো না, গরম হলে খাই, গরম গরম খাইলে ভালো লাগবে মুখে।
হ্যাঁ হ্যাঁ,
আমি এত খাইতে পারবো না ভাই, আমি তো জানি, এই তো জানে আমি খাইতে পারবো না। আমার তো কান পড়ে ভয়ে আমি তো উড়ি মাল নিয়া। ভাই সত্যি আমি খাইতে পারবো না, আমি খাদক না। যদি খাদক হইতাম,
তুমি না খাইতে পারলে তুমি এই বেটার 500 টাকা দিবা, এটি বাড়াইছো কি লেগা?
যদি খাইতে পারতাম তাহলে আমি অবশ্যই খাইতাম।
আমি আগে কই নিয়েছি, বাড়লে আর কোনো থামাথামি নাই।
এই যে দোকানদারে কি বলতে দেখছেন, বাড়লে কিন্তু আর থামাথামি নাই।
এটাই তো কথা।
দোকানদারের কথা মতো এরা বেচ চালাইছে।
তুমি না খাইতে পারলে এই বেটার 500 টাকা দিবা।